হ্যালো গাইস, আজকে একটু মার্কেটিং করতে যাব। তো যখন মার্কেটিং করতে যাব ভাবছি, ছেলে তার মধ্যে বায়না করলো, ওকে ম্যাগি করে দিয়ে যেতে হবে। তো বললাম কটা খাবি, দুটো? বললো হ্যাঁ। তো আমি ম্যাগিটা বললাম বস ম্যাগিটা করে দিয়ে তাড়াতাড়ি করে কিন্তু যাবো, মার্কেটিং দেরি হয়ে যাচ্ছে রাত্রিবেলা। আমি আর আমাদের উপরের পুচকু, ওর মা, আমরা তিনজনে যাব মার্কেটিং করতে। তো পুচকু চলে এসেছে দেখো। আর ওর মার্কেটিংয়ের কথা বললে, ও ঘোরার কথা বললে যে কি আনন্দ, এই দেখো ওর শুধু ছটকাচ্ছে। কি বলবো, আমার পুরো খাটের চাদর ফাদর সব এক জায়গায় নিচে, এত ছটকাচ্ছে যে কখন যাবে কখন যাবে এইটাই ভাবছে। তা যেতে আমি বলছি তুই যাবি, তোকে নেবো না আমি। তা আমার হাতটা ধরলাম, যেই হাতটা ধরেছি পুরো উঠে পড়েছে দেখো, পুরো উঠে পড়ে বলছে আমিও যাব, মানে হাসি বেরাচ্ছে। তারপরে তো আমরা মার্কেটে চলে গেলাম। এটা হচ্ছে কামারহাটি মার্কেট। এখানে পুজোয় একটু গেলাম মার্কেটিং করতে। তো ওখানে খুব ভ্যারাইটিস ভ্যারাইটিস জামা কাপড় পাওয়া যায়, তো এই জন্য আমি গেলাম। গিয়ে মার্কেটে ঢুকেই শুধু আগে বলছি চারিদিক ঘুরে নিলাম, মার্কেটটা ঘুরে ঘুরে দেখছি কোথায় কি ভালো জামা কাপড় পাওয়া যাবে, কোথায় কি। এই জন্য পুচকুর মা বললো তুমি ওকে নাও দিদি, আমি আর পারছি না। তো ওকে নিয়ে আমি হেঁটেই যাচ্ছি আগে আগে, আর দোকানের দিকে শুধু ঘুরে ঘুরে দুদিকে তাকাচ্ছি। কি বলবো, মেয়ে তোমরাই তো জানো, মেয়েরা জামা কাপড় দেখলে আর গয়না দেখলে লোভ সামলাতে পারে না। তো সেটা আমার সাথে হয়েছে। আর যেটা দেখছি সেটাই নিতে ইচ্ছা করছে, খুব মনটা কিন্তু কি বলবো, পয়সা অত নিয়ে যায়নি। হ্যাঁ, ভাবলাম না দেখে দেখেই মনটা শান্তি করি। তো দেখেই যাচ্ছি সব দোকানে, ওর মা পিছে টুক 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 করে করে হাঁটছে, আর আমি জোরে জোরে হেঁটে হেঁটে যাচ্ছি যে যে দোকানে দাঁড়াবো অমনি মনটা খারাপ লাগবে জিনিস নেওয়ার জন্য, তার দিকে দাঁড়াবোও না, হেঁটেই যাবো। ওর মা, পুচকুর মা, ওর বাবার জন্য একটু প্যান্ট কিনলো, জামা কিনলো, আর আমি তো চুপচাপ দাঁড়িয়ে রয়েছি, হেঁটেই যাচ্ছি। তো বললাম ঠিক আছে তুমি কেনো, আমি আর।